আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আপনাদের কাছে কিছু সোলারের সেফটি ডিভাইস নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে। তো আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে রয়েছে এসি SPD surge protector, তারপর রয়েছে DC surge protector, DC breaker 20 ampere, DC 125 ampere, ব্যাটারির জন্য যেটা ব্যবহার করা হয়। তারপর রয়েছে হচ্ছে RCCB circuit breaker, manual transfer switch 63 ampere. তারপর লাস্টে রয়েছে, এটি দেখতে পাচ্ছেন, dual power automatic transfer switch 63 ampere, 220 volt. রয়েছে MC4 connector. আপনারা যারা এগুলো পাইকারি এবং খুচরা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।